নমস্কার বন্ধু, আমি দেবব্রত নস্কর তোমাদের সাথে আজ এসেছি একটা সমস্যার সমাধানের জন্য। আমি জানতে পেরেছি তোমাদের চ্যানেলে দুটো চারটে বা খুব জোর হলে তিরিশ চল্লিশটার বেশি ভিউজ আসছে না। এটা প্রায় সব চ্যানেলেই হচ্ছে। তবে আমি তোমাদের বলে যেতে চাই, এটা কোনো সমস্যাই নয়। তোমরা চাইলে খুব সহজেই এই সমস্যার সমাধানটা করতে পারবে। কথা হচ্ছে সবার হচ্ছে তো তোমার কেন হবে না? তোমরা এক দুটো জায়গায় ভুল করো, সেই দুটো জায়গায় ভুলের কারণে তোমাদের এই ভিউজটা কিছু দূর পর্যন্ত ভিউজ হয়ে তারপরে আর ভিউজ আসে না। তো আজকের আমি বলবো কি করলে, কোন দুটো অপশান চালু করে দিলে তোমার ভিডিওতে মানে রাতারাতি রকেটের গতিতে চলবে। চল দেখো, আমাদের আইকনের পাশে একটা পেনের সিম্বল আছে, সেই পেনের সিম্বল সিম্বলে আমরা ক্লিক ক্লিক করব। করে দেখতেই পাচ্ছ ওখানে আমাদের ব্যানার আছে, আমাদের লোগো আছে, নিচে হ্যান্ডেল আছে। সবার নিচে দেখো হোম ট্যাব, এই হোম ট্যাবেই আমাদের সমস্ত কাজ। কথাটা মনে রাখবে, এই যে হোম ট্যাবটা অন করলেই কাজ শেষ হয়ে যায় না। এই হোম ট্যাবটা অন করলেই যে সবার ভিডিও হবে, এখানে লাখ এক লাখ দু লাখ লোক আমার এই ভিডিও দেখবে। এই হোম ট্যাব অন করলেই তাদের ভিডিওতে ভিউজ আসবে না, তাই পুরো ভিডিওটা দেখতে হবে। তা আমরা হোম ট্যাবে ক্লিক করে দিলাম। দেখো আমার এই হোম ট্যাবটা বন্ধ আছে। এবার এই বন্ধ আছে আর যার জন্য এই ফর ইউটা অন আছে তা সত্ত্বেও বন্ধ আছে, কারণ হোম ট্যাবটা না অন করলে ফর ইউটা অন হবে না। তা চলো আমরা হোম ট্যাবটা অন করি। দেখো কিছুক্ষণের মধ্যে ফর you on হয়ে যাবে। হ্যাঁ দেখো অন হয়ে যাবে, দেখেছো অন হয়ে গেল। এবার এটা করলে কি হয় তার উপকারিতা আমি তোমাকে দেখাই। চলো চলো আমাদের ইউটিউবে ইউটিউবে গেলাম, ইউটিউবে গেলাম গিয়ে লোগোতে ক্লিক করব। করতে আমাদের লোগোতে ক্লিক করতে দেখো হোম বলে অপশান এসছে, আর হোমের পরে ফর you বলে একটা অপশান এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানে এটা অন না থাকলে শুধু শর্ট থেকে চালু হতো। আমি এটাও করে দেখাচ্ছি, মোট কতগুলো ভিডিও আমাদের এখানে প্রমোট করছে সেটা আমি তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা, কুড়িটা, একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা, পঁচিশটা, পঁচিশখানা ভিডিও এখানে প্রমোট করেছে একটা অপশান চালু করার জন্য। তা তোমরা এটা কেন করছো না?
এইটা অন করতে এই যে অপশানটা এসছে, যার ফলে ইউটিউব তোমার পঁচিশটা ভিডিও প্রমোট করছে, ঠিক আছে। এর পরের অপশানটা দেখো, এর পরের অপশানটা চালু করলে তোমাদের আরও উপকার হবে। দেখিয়ে দিই, ক্রোমে যাব, কি দেখা পাচ্ছ এখানে মোর সেটিং, মোর সেটিংয়ে আমরা ক্লিক করে দেবো। এখানে কি বলছে, মোর সেটিংয়ে পরেও content type, video, short, live stream, এখানে দেখাচ্ছে অল কন্টেন্ট না, দাঁড়াও এটা একটু উপরে তুলে দিই। বলছে রিসেন্ট কন্টেন্ট অনলি, এটা সব সময় মাথায় রাখবে, সব সময়ের জন্য অল কন্টেন্ট রিকমেন্ডেড, এটা তোমরা অপশানটা চুজ করে রাখবে। এরপরে এরপরে আর একটা জিনিস বলবো, সব সময় চেষ্টা করবে ভিডিও থাম্বনেল আর ইমপ্রেশন যেন খুবই ভালো থাকে। খুব ভালো বলতে মিনিমাম সেভেন পয়েন্ট ওয়ান বা সেভেন পয়েন্ট টু পার্সেন্ট হয়েই থাকে। এই দুটো জিনিস করো, এই দুটো সেটিং অন করে রাখো, দেখবে তোমার চ্যানেলে রাতারাতি ভিউস আসছে। যদি চ্যানেলটা, যদি এই ভিডিওটা আমি ভালো লেগে থাকে, অ্যাকচুয়ালি আমি এরকম ভিডিও বানাই না, তাহলে সবার রিকোয়েস্ট এই ভিডিওটা বানানো। যদি এই ভিডিওটা তোমাদের পছন্দ হয়ে থাকে, এরকম ক্যাটাগরি ভিডিও দেখতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক, ভালো লাগলে লাইক করবে। চলো টাটা।